কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক পাক কালামের মধ্যে বলেছে কুল্লু নাফস, এই জমিনের মধ্যে একটা মশারও জান আছে, আছে না নাই? একটা পিপিলিকার ভিতরে একটা জান আছে। ও বাজান, একটা গাছ লাগাচ্ছেন, ধান গাছ, তারপর আপনি গম ছিটাই দিচ্ছেন, হচ্ছে গমের গাছ। পানি দেন চাই না দেন, আল্লাহ পাক বাঁচিয়ে রাখতে পারে কি পারে না? একটা গাছের তো একটা প্রাণ আছে, জীবন আছে। বিরাট একটা গাছ, বিরাট একটা আম গাছ, বিরাট একটা কাঁঠাল গাছ, বিরাট একটা জলপাই গাছ, যত বড় ছোট হোক, ওই গাছের জীবন যদি না থাকতো, যদি জীবন যদি না থাকে, ওই মাটি যতই পানি দেয়, যত রস দেয়, গাছ যখন মারা যায় ওই গাছের মধ্যে আর পানি ঢোকে না, গাছটা মারা গেছে। এই জন্য আল্লাহ পাক বলছেন নাফসি যায়িকাতুল মাউত, চলবান, তোমরা চলবান। পিপিলিকা চলে, মশা ওড়ে, এরকম বিচ্ছুগুলো পায়ে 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 হেঁটে চলে, মানুষ তার দু পায়ে দিয়া হেঁটে চলে। শুধু তাই চলে না, মানুষের শিক্ষা পদ্ধতির কারণে এই মানুষ ওই আপনার প্লেনের ড্রাইভার হচ্ছে, বাস গাড়ির ড্রাইভার হচ্ছে, ট্রাক গাড়ির ড্রাইভার হচ্ছে, এই মানুষ সফলতা অর্জন করে প্লেনের ড্রাইভার পাইলট হচ্ছে। এই পৃথিবীর মানুষ, পৃথিবীতে যত প্রাণী আছে, যত জীবন আছে, আল্লাহ পাক বলছেন স্থবির প্রাণী স্টপ রয়েছে, গাছ গাছের জায়গায়, গাছ গাছের জায়গায় রয়েছেন, একটা ফল গাছ গাছের জায়গায় রয়েছেন, জায়গায় রয়েছেন। এই জিনিসগুলো কি করে না, এই জিনিসগুলো কোনো সময় চলাফেরা করতে পারে না, এক জায়গায় থাকে, বাতাস আসলে হেলাদোলা করে। আবার পাহাড়গুলো আল্লাহ পাকের জমিনের মধ্যে টিকে আছে মজবুত অবস্থায়। এই পাহাড়গুলো জীবন্ত পাহাড়, পাহাড়ের মধ্যে আল্লাহ পাক জীবন দিয়ে দিছে। এমনভাবে স্থবির প্রাণী, এরকম চলমান প্রাণী, মানুষ চলমান প্রাণী, এরকম প্রাকৃতিক প্রাণীগুলো চলমান প্রাণী, মহিষ মহিষ চলমান প্রাণী, গরুগুলো চলমান প্রাণী, ছাগল বীর ছাগল, এরকম কুকুর বিড়াল শিয়াল সব চলমান প্রাণী। চলমান প্রাণী হও, স্থবির প্রাণী হও, সকল প্রাণীকে আমি আল্লাহ পাক এই জমিন থেকে একবার একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আছে? বলেন, স্থবির প্রাণী যেগুলো দাঁড়িয়ে আছে আর যেগুলো চলমান চলতেই আছে। নদী সমুদ্রের পানি যেরকম রানিং, তার ভিতরে সুইট, তার চেয়ে দ্রুত চলে মাছ। এই মাছগুলো মরে মরে ভেসে ওঠে, আবার সেই মাছ ধরে ধরে মানুষের আহার হয়। পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণীকে একবার মৃত্যুর স্বাদ জায়কাতুলতে বুঝাইছেন। মৃত্যুর স্বাদটা কেমন, সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর মৃত্যুবরণ করার পরে আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে। এর মধ্যে কোনো সন্দেহ পৃথিবীর কোনো মানুষ করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। চলে বল ঠিক কিনা?